দর্শক, আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম ৮ আসনের মনোনয়ন প্রত্যাশী এডভোকেট সাইফুদ্দিন সিদ্দিকী, বাংলাদেশ জাতীয় পার্টি কাজী জাফরের প্যানেলের একক মনোনয়ন প্রত্যাশী।
রাইট।
পার্টির কাছে, দলের কাছে ওনার গ্রহণযোগ্যতা চট্টগ্রামে সবচেয়ে বেশি। ওনার সাথে আছেন আমাদের কাজী জাফর সাহেবের উত্তরসূরি আরেকজন নবী ভাই, আছেন আরও প্রবীণ আজিজ ভাই, আরও অনেকেই আমাদের জাতীয় পার্টির সাথে কাজী জাফরের সাথে কাজ করতেছেন। যে কাজী জাফর সাহেবের ছেলে নাহিদ সাহেবও আমাদের চট্টগ্রাম বিভাগের একজন প্রার্থী। তিনি ইতিমধ্যেই আমাদের পারভেজ শেখ রেজা সাহেব বলছেন যে উনি কুমিল্লা থেকে নির্বাচন করবেন। তাই আমি বলবো যে আমার বিষয়টা বড় বিষয় না, আমরা পার্টির জন্য কাজ করে যাচ্ছি, জাতীয় পার্টি কাজী জাফরের জন্য কাজ করে যাচ্ছি। আমাদের পারভেজ শেখ রেজা সাহেব ইতিমধ্যে শুধুমাত্র আমার নাম বা দুই নাহিদ সাহেবের নাম বলছেন, আরও কয়েকজন নাম সম্ভবত ওনার কাছে আছে, উনি বিস্তারিত বলবেন। তাই আমি আজকে উনি বলার পরে হয়তো সুযোগ পেলে আমি আর আমার কথা বলব।